কতদিন ঘাসে আর মাঠে আমার উৎসাহে প্রাণ কাটে। খড় খুঁটি—অশ্বত্থের শুকনো পাতা চুপে উল্টাই, দু'-একটা পোকা যদি পাই। আমারে চেনো না নাকি? আমি যে চড়াই। কতদিন তোমাদের ভোরের উঠানে দু'-একটা খই আর মুড়কির ঘ্রাণে উড়ে আসি চুপে, দেখি কোনো রূপে চাল ডাল ছোলা খুদ খুঁজে পাই কিনা। ঝুরঝুর করে ফুল ফুরায় সজিনা, থুপ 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 একাকী লাফাই, ঘুম নাই চোখে ক্লান্তি নাই, থুপ থুপ থুপির মতন দেখিনি কি করে আহরণ। চিনি মিঠাইয়ের গুঁড়ি, মিশ্রির কণা, ছাতু আটা, কলসির পাশে বুঝি নাচিছে খঞ্জনা। আকাশে কতটা রোদ, তোমাদের এত কি আমোদ? ছোট ছোট ছেলে আর মেয়েদের দল, উঠানে কিসের এত ভিড়? ছোট ছোট ছেলে মেয়ে, তোমাদের নরম শরীর, হাতে তবু পাটকেল ঢিল। আমারে তাড়াও কেন, আমি বুঝি দাঁড়কাক চিল? চিনে বাদামের খোসা, শূন্য ঠোঙা, এই শুধু চাই। আমি যে চড়াই, যাই উড়ে যাই, জানলার পাশে বোলতার চাক খুব বড় হয়ে আসে। হলদে বোলতা পাখি ভাই, এসেছি চড়াই, এনেছি একটা কুটো আর এক খড়, এই নিয়ে ঘরের ভিতর আমিও বানাবো এক ঘর। কি বলো তোমরা, ভাটের বনের থেকে এলে কি ভোমরা? মধু পেলে খুঁজে, সারাদিন একটুও ঘুমাইনি, চোখ হাসে বুজে। মাকড়সা, অন্ধকারে আছো তুমি মিশে, এখানে কার নিশে? আমারে ঘুমাতে দেবে ভাই, আমি যে চড়াই। থাক ঘুম, যাই উড়ে যাই, আমি যে চড়াই। ঘুম নাই চোখে ক্লান্তি নাই, কাঠমল্লিকায় কাঠালি শাখায়, করবীর বনে হিজলের সনে, বেগুনের ভিড়ে ঘাসের শরীরে, যাই যাই যাই, চাই চাই চাই, গাই গাই গাই, ঘুম নাই নাই, আমি যে চড়াই। তবু একদিন যখন হলুদ তৃণ ভরে আছে মাঠে, পাতায় শুকনো ডাঁটে ভাসিছে কুয়াশা, দেখিলাম খানিকটা রোম মাঠের কিনারে ঘাসে নির্জন নরম, শিশিরে রয়েছে ডুবে, চোখ বুজে আছে, কেমন সহিষ্ণু ছায়া মুখের উপরে পড়িয়াছে। বহুক্ষণ আমারে থাকিতে বলে এইখানে, এই স্থির নীরবতা। এই করুণতা মৃত্যুরে নিঃশেষ করে দেয় নাকি? নক্ষত্রের সাথে কয় নাকি কথা? এর চেয়ে বেশি রূপ, বেশি রেখা, বেশি করুণতা আর কে দেখাতে পারে আকাশের নীল বুকে অথবা এ ধুলোর আঁধারে?